বাড়ি তৈরির জন্য 2 লক্ষ টাকা ঋণ নিয়েছিলেন। ঋণের সেই টাকা শোধ করার জন্য প্রায় আড়াই মাস আগে ভিন রাজ্য মহারাষ্ট্রে কাজে পাড়ি দিয়েছিল বছর 28-এর ইমরান মির্জা। কিন্তু আর বাড়ি ফেরা হলো না। কফিনবন্দি দেহ ফিরল বাড়িতে। মালদার ইংরেজবাজার ব্লকের সাতটারি গ্রামের মসজিদপাড়া এলাকায় সোমবার সকালে পরিযায়ী শ্রমিকের দেহ ফিরতে কান্নার রোল পড়ে যায় গোটা গ্রাম জুড়ে। জানা গেছে, ইমরানরা চার ভাই, প্রত্যেকেই ভিন রাজ্যে কাজ করে। ইমরানের দুই মেয়ে, বড় মেয়ে 4 বছরের এবং ছোট মেয়ের বয়স দেড় বছর। স্বামীকে হারিয়ে এখন দিশেহারা তার স্ত্রী হাসনারা বিবি। পরিবার সূত্রে জানা যায়, গত শনিবার ঈদের সকালে স্থানীয় হাজি মালং দরগা পাহাড় এলাকায় ঘুরতে যান। সেখানে পাহাড়ে ওঠার সময় পড়ে গিয়ে তার মৃত্যু হয়। প্রায় 5 থেকে 6 ঘন্টা নিখোঁজ থাকার পর তার দেহ উদ্ধার হয়। পরিবারের অভিযোগ, সেখান থেকে কোনো রকম সাহায্য মেলেনি। এমনিতেই 2 লক্ষ টাকার ঋণ ছিল, তার উপর আবার 1 লক্ষ টাকার ঋণ নিয়ে মহারাষ্ট্র থেকে ইমরানের দেহ আজ নিয়ে আসা হয়েছে।
আগে।
কে কাজে গেছিল?
আমার ছেলে ইমরান মিয়া।
কেন কাজে যেতে হয়েছিল?
ওই তেহবারের দিন তো গিয়েছিল, তো সেদিন ছুটি ছিল, তো সেদিন গিয়েছিল কাজী হাজি মোল্লা, ওখান থেকে চাপতে গিয়ে পড়ে গেছে।
ঈদ উপলক্ষে ঘুরতে গিয়েছিল? ঈদ?
হ্যাঁ, ঈদ উপলক্ষে ঘুরতে গিয়েছিল।
এখান থেকে কেন গেছিল? ওই কাজ কেন কাজ করতে যেতে হয়েছিল ওখানে?
গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ।
এখানে
ঋণ নিয়ে, লোন নিয়ে গিয়েছিল খাটতে, ওখানে যেয়ে এরকম।
কেন ঋণ নিয়েছিল?
এই বাড়ি দেওয়ার জন্য।
বাড়ি দেওয়ার জন্য। কত টাকা ঋণ নিয়েছিল?
1.5 লাখ টাকা।
বাড়ি ওখানে কি কাজ করতো ওখানে গিয়ে?
ওখানে মিস্ত্রির কাজ করে, ওই ফ্রেঞ্চের মিস্ত্রি।
কে কে রয়েছে পরিবারে ওর?
ওর পরিবারে ওর বউ আর দুটো মেয়ে, বাবা মা, ভাই আছে। ওকে নিয়ে চারটা ভাই ছিল, দুটো বোন ছিল, আর ওর একটা বৌদি ছিল।
ওর ছেলে মেয়ে আছে?
আর দুটো মেয়ে আছে।
কত বছর বয়স?
একটা 5 বছর থেকে কম, ওয়ানে পড়ছে, আর একটা দেড় বছরে।
কিভাবে মৃত্যু হলো ওর ওখানে?
ওখান থেকে চাপতে গিয়ে মৃত্যু হয়েছে।
কি চাইছেন এখন আপনারা?
আমরা যদি সাহায্য যদি কিছু পাই তো সাহায্য।
সরকার থেকে?
হ্যাঁ।
কি সরকার থেকে সাহায্য চাইছেন?
এই তো এরকম হয়ে গেছে, যেমন ভালো হয় সেটা করবেন।
কাজে গিয়েছিল বোম্বে।
মুম্বাই।
বোম্বে থেকে হাজিমালা ঘুরতে গিয়েছিল। তারপর ওখানে ঘোরার পর উঠতে উঠতে মানে স্লিপ করে পড়ে গেছে কি আর কি।
পাহাড়ে ওঠার সময়?
হ্যাঁ, পাহাড়ে ওঠার সময়।
কি কাজে গেছিল ওখানে?
ফেন্সির কাজ করে, মিস্ত্রি আছে।
পরিযায়ী শ্রমিক।
হ্যাঁ। ওখানে কালকে তো পরব, পরবে গিয়েছিল ওখানে তো ঘুরতে মাজারে ঘুরতে যেয়ে মানে এই ঘটনাটা হয়েছে আর কি।
কতদিন আগে গেছিল?
এই তো 2-2.5 মাস আগে গিয়েছিল। বাড়িতে ঋণ নিয়ে রেখেছে, লোন টোন আছে, দুটো বাচ্চা মেয়ে ছেলে আছে, বউ আছে, বাবা আছে, মা আছে। আর তো মানে কি ওর উপরে কিছুটা ইয়ে আছে।
পাওনা আছে।
হ্যাঁ, পাওনা আছে, মাথার টেনশন আছে। তো ঋণ শোধ করতে গেলে গিয়েছিল কাজে, এই ঘটনাটা হয়েছে।
কবে ফিরবে বলেছিল?
বলেছিল কি বকরিদের পর ফিরে যাব বাড়ি। আর কি আর 2, 4, 10 দিন থাকতো ওখানে। সরকারি সাহায্য তো আমরা চাইছি, আর ওর বাড়িতে কী করা আছে না আছে সেটা তো আর বলতে পারছি না, কিন্তু সরকার থেকে আমরা কিছু সাহায্য চাইছি।
Bureau report, Uttarbangla Sambad.